আজকে ঈদের পরের দিন আমরা মাংসের পুলি পিঠা বানাবো। আসসালামু আলাইকুম। আমরা কিভাবে মাংসের পুলি পিঠাটা বানাচ্ছি তাই দেখাচ্ছি। কারণ ঈদের পরের দিন ভাবি বলতেছে চলো আমরা পুলি পিঠা খাবো। আমি বলছি ঠিক আছে খাবো। এখানে আমার দেবর একটা মুরগি নিয়ে আসছে, তার বুকের অংশটুকু নিয়ে আমরা এরকম মাংসটা সিদ্ধ করে নিছি। সিদ্ধ করার পরে হাত দিয়ে ছোট ছোট করে নিয়ে এখন পেঁয়াজ, মরিচ, ধনে গুঁড়া, আদা, জিরা সব কিছু মশলা দিয়ে হাতে মাখিয়ে নিছি। এখন কড়াই তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমার যা ভেজে নিবে, তেলের মধ্যে দিয়ে দিছে। মাংসটা ভালোভাবে ভেজে নিবে। মাংসটা ভালোভাবে ভেজে নিয়েই আমরা পুলি পিঠা বানাবো। হাতে হাতে সবাই পুলি পিঠা বানিয়ে নেব। মাংসটা ভাজা হচ্ছে। মাংসটা ভাজার পর আটা কাড়িয়ে নিব। ভাবির হাতে পুলি পিঠা অনেক মজার হয়, তাই বলতেছি চলেন পুলি পিঠাটা বানিয়ে নিই। এখন ভাজা হয়ে গেছে পুলি পিঠা, তো এখন নামিয়ে নিব। এই তো মাংসটা নামিয়ে নিলাম। একদিক দিয়ে আটাটা কাড়ানো হয়ে গেছে চালের গুঁড়া দিয়ে। এখন ভালোভাবে ডলে নিচ্ছে যাতে ভিতরে কোনো গোটা গোটা ভাব না থাকে। এদিকে এরকম করে ডলে নিয়ে বাটিগুলো বানিয়ে নিয়ে ভিতরে এভাবে দিয়ে দিচ্ছে আস্তে আস্তে করে, খুব সময় নিয়ে হাতে। তারপরে সে ধৈর্য সহকারে পিঠাটা সুন্দর করে বানিয়ে নিতেছে। যেমন সুন্দর করে বানাচ্ছে তেমন মজা হয়, তেমনই ভালো লাগে পিঠাগুলা খাইতে। পিঠাগুলো সবগুলো বানানো হয়ে গেছে। এখন আস্তে আস্তে সবগুলো ভেজে নেবে। ভেজে নেওয়ার পরে এদিকে অনেক পিঠা বানানো হয়েছে। আমার ছোটো যা এখন বলতেছে আমি একটা পিঠা খাই, তাই সে নিচ থেকে বেছে বেছে নিতেছে, কারণ ঠান্ডা, উপরেগুলো সব গরম। সে খাচ্ছে আর বলছে ও দারুণ হয়েছে, অনেক মজা হয়েছে। এই আমার এই বড় যা এসেই বানাচ্ছে ধৈর্য সহকারে সবগুলো পিঠাই। ঈদের পরের দিন আমরা বিকালে বসে সবাই একটু আনন্দ করতেছি আর পিঠা খাচ্ছি। এদিকে আমার বড় যার ছেলে, সে নারিকেলটা ভাঙতেছে, বলতেছে নারিকেল খাবে, সে নারিকেলটা ভেঙে খাবে। এখন এদিকে আমার দেবর আসছে, সেও খুব মজা করে পিঠা খাচ্ছে, বলতেছে ভাবির হাতে পিঠা অনেক মজা। আর সত্যি অনেক মজা হয়েছে পিঠাগুলা, তার খুব ভালো লাগছে। সবাই ভালো মানে প্রশংসা করতেছে, পিঠাগুলো অনেক ভালো হয়েছে। এদিকে পিঠাগুলো ভাজা হয়ে গেছে, অনেকেই বাসায় নেই, সবার জন্য পিঠাগুলো ভেজে রেখে দিবে। এদিকে আমার শাশুড়ি, আমার ছেলে মেয়েও খাচ্ছে। আজকে এই পর্যন্ত।